Hello guys, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের YouTube channel Dreams of Success সফলতার স্বপ্নে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করতে চলেছি বেশ কিছু গুরুত্বপূর্ণ জেনারেল নলেজের প্রশ্নোত্তর নিয়ে, যেগুলি তোমাদের আপকামিং WBP constable তার সাথে KP constable এই সমস্ত পরীক্ষার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তাই প্রত্যেকটা প্রশ্ন নিজেরা প্রথমে উত্তর দেওয়ার চেষ্টা করবে এবং পরবর্তীতে আমার সাথে মিলিয়ে নেবে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো এখানে প্রথম কোশ্চেনটি দেখতে পাচ্ছ, নিম্নলিখিত জোড়গুলির মধ্যে কোনটি বেঠিক, কোনটি সঠিক নয় সেটা তোমাকে বের করতে বলা হয়েছে এই নিম্নের মধ্যে জোড়গুলির মধ্যে। তো দেখো অপশন এ দেখো জোনাপুর অটল মসজিদ, এটা ঠিক রয়েছে। মালোয়াতে জাহাজ মহল রয়েছে, এটাও ঠিক রয়েছে। ডি দেখো গৌড় বড়সোনা মসজিদ, এটাও কিন্তু ঠিক রয়েছে। এবং সি, এই সিটাই কিন্তু ভুল রয়েছে, আজমের কুবাতুল ইসলাম এই মসজিদটা কিন্তু এখানে নয়। চলো নেক্সট প্রশ্নটা আমরা দেখে নেবো। নেক্সট এখানে কি বলছে দেখো, ইউপিএসসির বর্তমান চেয়ারম্যান কে রয়েছেন? ইউপিএসসির বর্তমান চেয়ারম্যান কে রয়েছেন? তো ইউপিএসসির বর্তমান চেয়ারম্যান পদে রয়েছেন মনে রাখবে অজয় কুমার। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, আত্মসম্মান আন্দোলন কে প্রতিষ্ঠা করেছিলেন? আত্মসম্মান আন্দোলন কে প্রতিষ্ঠা করেছিলেন? তো এখানে মনে রাখবে আত্মসম্মান আন্দোলন এটি প্রতিষ্ঠা করেছিলেন অপশন বি পেরিয়ার ইভি রামাস্বামী নায়কারের দ্বারা। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, চাঁদ বিবি দক্ষিণাত্যের কোন সালতানাতের শাসক ছিলেন? চাঁদ বিবি দক্ষিণাত্যের কোন সালতানাতের একজন শাসক ছিলেন? তো চাঁদ বিবি মনে রাখবে আমাদের আহমেদনগরের শাসক ছিলেন চাঁদ বিবি, দক্ষিণাত্যের আহমেদনগরের শাসক ছিলেন তিনি। নেক্সট, বিশুদ্ধ জল যে তাপমাত্রায় জমে যায়, বিশুদ্ধ জল যে তাপমাত্রায় জমে যায় সেটি কত? তো দেখো বিশুদ্ধ জল যে তাপমাত্রায় জমে সেটা হচ্ছে আমাদের 32 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রায়। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট প্রশ্নটি আমরা দেখে নেবো। নেক্সট কি বলছে দেখো, 2025 অনুযায়ী বিশ্বের বৃহত্তম আফিম উৎপাদক দেশ কোনটি? 2025 অনুযায়ী বিশ্বের বৃহত্তম আফিম উৎপাদক দেশটির নাম কি? তো সেটি হচ্ছে আমাদের পড়োশী দেশ আফগানিস্তান। আফগানিস্তান বিশ্বের বৃহত্তম আফিম উৎপাদক দেশ। নেক্সট, ভারত মাতার চিত্রটি কে অঙ্কন করেন? ভারত মাতার এই চিত্রটি কে এঁকেছিলেন? তো ভারত মাতার চিত্রটি এঁকেছিলেন আমরা জানি আমাদের অবনীন্দ্রনাথ ঠাকুর। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, লোকটাক হ্রদ কোন রাজ্যে অবস্থিত? লোকটাক হ্রদ এটি কোন রাজ্যে অবস্থিত? তো মনে রাখবে লোকটাক হ্রদ আমাদের মণিপুর রাজ্যে অবস্থিত। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, 9 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, নিম্নলিখিত ভাইসরয়দের মধ্যে কে 1878 সালে দেশীয় মুদ্রাযন্ত্র আইন বা ভার্নাকুলার প্রেস অ্যাক্ট বাতিল করেন? বাতিল করেন বলা হয়েছে, ঠিক আছে। তো দেখো ভার্নাকুলার প্রেস অ্যাক্ট 1878 খ্রিস্টাব্দে বাতিল হয়, তো সেটা বাতিল করেছিল লর্ড রিপন কর্তৃক। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। লর্ড রিপন 1878 সালে আমাদের ভার্নাকুলার প্রেস অ্যাক্ট বা দেশীয় মুদ্রণ যন্ত্র আইন সেটা কিন্তু বাতিল করে দিয়েছিলেন। চলো নেক্সট, এলিসা টেস্ট পদ্ধতি যে রোগ নির্ণয় করার জন্য ব্যবহার করা হয় তা হলো কি? এলিসা এই টেস্ট পদ্ধতিটি যে রোগ নির্ণয় করার জন্য ব্যবহার করা হয় সেটা কি? তো মনে রাখবে সেটি হচ্ছে আমাদের এইডস অ্যান্টিবডি, অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটিতে দুলহস্তি জলবিদ্যুৎ শক্তি উৎপাদন প্রকল্প স্থাপিত হয়েছে? তো দুলহস্তি জলবিদ্যুৎ প্রকল্প এটি রয়েছে আমাদের জম্মু ও কাশ্মীরে, অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেবো। তার আগে তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা যারা WBP constable এবং KP কনস্টেবলের জন্য প্রিপারেশন করছো তারা আমাদের এই সমস্ত পিডিএফগুলি সংগ্রহ করে তোমাদের প্রিপারেশনকে আরও বুস্ট করতে পারো। 1 নম্বর পিডিএফ হচ্ছে দেখো তোমাদের পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবলের জন্য দুটি প্র্যাকটিস রয়েছে, 1 এবং 2। 1 নম্বর হচ্ছে আমাদের কলকাতা পুলিশ কনস্টেবল প্রিলিমস পরীক্ষার জন্য একটি প্র্যাকটিস সেট, যার প্রাইস রয়েছে মাত্র 50 টাকা। এবং দ্বিতীয় নম্বর হচ্ছে দেখো আমাদের কলকাতা পুলিশ কনস্টেবলের জন্য একটি, সরি পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের জন্য একটি প্র্যাকটিস সেট, যার প্রাইস রয়েছে মাত্র 80 টাকা। সম্পূর্ণ নতুন সিলেবাস ভিত্তিক এই প্র্যাকটিস সেটগুলো তৈরি করা রয়েছে। তোমরা জানো তোমাদের এবার একটি মাত্র পরীক্ষা হবে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের জন্য। তো সেই পরীক্ষার জন্য অবশ্যই তোমরা প্র্যাকটিস সেটটি বাই করে এখন থেকে প্র্যাকটিস সেট করো, কোথায় খামতি রয়েছে দেখো, কারণ এটাই শেষ সুযোগ। এরপরে বুঝতেই পারছো ভোট হয়ে যাওয়ার পর কিন্তু আর রিক্রুটমেন্ট হওয়ার সম্ভাবনা খুব কম। তোমাদের পরীক্ষা কিন্তু এই ভোটের আগে কিন্তু হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে এবং ভোটের আগে তোমাদের নিয়োগ করে দেবে, এটা কিন্তু আশা রাখতে পারো। তোমাদের কেস টেস্ট যতই থাকুক তারপরেও তোমাদের কিন্তু নিয়োগ কিন্তু ভোটের আগেই করার চেষ্টা করবে সরকার। তারপরে দেখো WBP and KP scanner, এই WBP and KP স্ক্যানারের মধ্যে রয়েছে বিগত বছরের প্রশ্ন উত্তরের সমাহার, যেখানে রয়েছে 2011 থেকে বর্তমান পর্যন্ত যে সমস্ত পরীক্ষা WBP board এবং KP board নিয়েছে সেই সমস্ত পরীক্ষার প্রশ্ন উত্তর রয়েছে, যার প্রাইস রয়েছে মাত্র 80 টাকা। তারপরে দেখো লুসেন্টের অবজেক্টিভ জেনারেল নলেজের বই রয়েছে বাংলা বাজারে, তার বাংলা ভাষার পিডিএফ আমরা তৈরি করেছি। বলে রাখি এখানে সায়েন্সের পার্টটি বাদ দিয়ে সমস্ত পার্ট তোমরা 150 টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছ। এবং RRB এনটিপিসির বিগত 100টি শিফটে জিকের প্রশ্ন যদি কারো দরকার হয়ে থাকে তার জন্য প্রাইস রয়েছে মাত্র 60 টাকা। এবং যদি কেউ মনে করে আমি সমস্ত পিডিএফ নেবো তার জন্য প্রাইস রয়েছে 300 টাকা। তো প্রত্যেকটা পিডিএফ তোমরা ডেসক্রিপশন বক্স থেকে পেয়ে যাবে, অথবা এই যে নম্বরটা দেখছো 9144697664, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে নেবে, এখান থেকে তোমরা পেমেন্ট করে সমস্ত পিডিএফগুলি সংগ্রহ করতে পারবে। এবং বলে রাখি প্রত্যেকটা পিডিএফের সাথে কোনো না কোনো পিডিএফ তোমরা কিন্তু ফ্রিতে পেয়ে যাবে, তো তার জন্য অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপ করে নেবে। তো চলো এবার পরবর্তী প্রশ্নটি আমরা দেখে নেব। পরবর্তী প্রশ্ন কি বলছে দেখো, ভারতীয় রিজার্ভ ব্যাংক প্রতিষ্ঠিত সালটি কবে?
ভারতের রিজার্ভ ব্যাংক কবে প্রতিষ্ঠিত হয়েছিল? তো ভারতীয় রিজার্ভ ব্যাংকের প্রতিষ্ঠা সাল হচ্ছে কোনটি? তাই না অপশন বি হচ্ছে আমাদের সঠিক উত্তর, 1935 সালে আমাদের ভারতীয় রিজার্ভ ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছিল। এবং তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে ভারতীয় রিজার্ভ ব্যাংক কবে জাতীয়করণ করা হয়েছিল, কোন সালে জাতীয়করণ করা হয়েছিল, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে তোমরা জানিও। চলো নেক্সট প্রশ্নটি দেখে নেবো। নেক্সট বলছে দেখো, বর্তমানে ভারতের চিফ অফ আর্মি স্টাফ কে রয়েছেন? বর্তমানে ভারতের চিফ অফ আর্মি স্টাফ কে রয়েছেন? তো গুরুত্বপূর্ণ একটি কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, অবশ্যই তোমরা এগুলো নোট করে রাখবে বা মনে রাখতে হবে তোমাদের এগুলো। তো দেখো, বর্তমানে আমাদের ভারতের চিফ অফ আর্মি স্টাফ রয়েছে general Upendra Trivedi, Dwivedi, general Upendra Dwivedi, তিনি কিন্তু বর্তমানে আমাদের আর্মি স্টাফ রয়েছেন। নেক্সট, কেরালার পিট মৃত্তিকা কি নামে পরিচিত? কেরালার পিট মৃত্তিকা কি নামে পরিচিত? তো কেরালার পিট মৃত্তিকা আর যে নামে পরিচিত সেটা হচ্ছে আমাদের কারি। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর, কারি। এই পিট মৃত্তিকার অপর নাম হচ্ছে কারি কেরালায়, ঠিক আছে। নেক্সট, হিমালয় বেশ কয়েকটি সমান্তরাল ভাঁজযুক্ত পর্বতশ্রেণী নিয়ে গঠিত, যা আমরা জানি। এর মধ্যে কোন পর্বতশ্রেণীটি প্রাচীনতম? কোন পর্বতশ্রেণীটি প্রাচীনতম পর্বতশ্রেণী হিমালয়ের? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে option C, Great Himalayan range. Next, বঙ্গভঙ্গের সময় রাখি বন্ধন উৎসবের আহ্বান কে করেছিলেন? তো বঙ্গভঙ্গের সময় রাখি বন্ধনের উৎসবের আহ্বান করেছিলেন আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, বর্তমানে কে ভারতের মুখ্য নির্বাচন কমিশনার হিসাবে নিযুক্ত রয়েছেন? তো ভারতের বর্তমান মুখ্য নির্বাচন কমিশনার পদে কে রয়েছেন? তো গুরুত্বপূর্ণ একটি কারেন্ট অ্যাফেয়ার্স। তো ভারতের বর্তমান মুখ্য নির্বাচন কমিশনার পদে রয়েছেন হচ্ছে আমাদের জ্ঞানেশ কুমার। জ্ঞানেশ কুমার, আর কিন্তু রাজীব কুমার নেই, বর্তমানে কিন্তু জ্ঞানেশ কুমার রয়েছে, তো এগুলো কিন্তু চেঞ্জ হয়েছে। নেক্সট, ভারতীয় উপমহাদেশের চাষবাসের প্রাচীনতম নিদর্শন কোন প্রত্নক্ষেত্র থেকে পাওয়া গেছে? কোন প্রত্নক্ষেত্র থেকে পাওয়া গেছে ভারতীয় উপমহাদেশে চাষবাসের নিদর্শন? তো মনে রাখবে মেহেরগড়, এই প্রত্নক্ষেত্র থেকে প্রথমে চাষবাসের নিদর্শন কিন্তু পাওয়া গেছে ভারতীয় উপমহাদেশে। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, 19 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, ভারতের সংবিধান পুরোপুরি যুক্তরাষ্ট্রীয় নয় এবং পুরোপুরি এককেন্দ্রিক নয়, কিন্তু এটা হলো উভয়ের সমন্বয়। এই কথাটি বা এই উক্তিটি কে বলেছিলেন বা কে করেছিলেন? তো দেখো, ভারতের সংবিধান পুরোপুরি যুক্তরাষ্ট্রীয় নয়, পুরোপুরি এককেন্দ্রিক নয়, কিন্তু এটা হলো উভয়ের সমন্বয়, এই কথাটি বলেছিল দুর্গাদাস বসু। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, অরবিন্দ ঘোষ মহান রাজনৈতিক ধর্মের ভবিষ্যদ্বক্তা হিসেবে কাকে সম্মানিত করেছিল? অরবিন্দ ঘোষ মহান রাজনৈতিক ধর্মের ভবিষ্যদ্বক্তা হিসেবে কাকে সম্মানিত করেছিলেন? তো মনে রাখবে তিনি বিপিন চন্দ্র পালকে এই সম্মানে সম্মানিত করেছিলেন। নেক্সট, নিম্নলিখিত কোনটি জলজ ফার্ন? জলজ ফার্নের উদাহরণ কোনটি? তো দেখো আমাদের অপশন সি স্যালভেনিয়া হচ্ছে আমাদের জলজ ফার্নের একটি উদাহরণ। নেক্সট, নিম্নের করগুলির মধ্যে কোনটি কেন্দ্রীয় সরকার এখতিয়ারভুক্ত? তো নিম্নের মধ্যে যে করগুলির আছে দেখো তার মধ্যে কেন্দ্রীয় সরকারের এখতিয়ারভুক্ত হচ্ছে আমাদের কর্পোরেশন ট্যাক্স। এই কর্পোরেশন ট্যাক্সটা হচ্ছে আমাদের কেন্দ্র সরকারের, বাকি কিন্তু রাজ্যের। নেক্সট, নিম্নলিখিত কে রাজ্য পাবলিক সার্ভিস কমিশনের সদস্যকে নিযুক্ত করেন? তো রাজ্য পাবলিক সার্ভিস কমিশনের সদস্যকে নিযুক্ত করেন হচ্ছে আমাদের রাজ্যপাল। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, কোন রাজ্যটি মোলাসেস অববাহিকা নামে পরিচিত? মোলাসেস অববাহিকা নামে পরিচিত কোন রাজ্যটি? তো মনে রাখবে মোলাসেস অববাহিকা নামে পরিচিত হচ্ছে আমাদের মিজোরাম। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, আইন প্রণয়নের জন্য শিক্ষা নিম্নলিখিত কোন তালিকার অন্তর্ভুক্ত আছে? তো শিক্ষা এটি আমরা জানি যুগ্ম বা সমবর্তী তালিকায় অন্তর্ভুক্ত। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, লোরিঙ্গা ম্যানগ্রোভ কোথায় অবস্থিত? লোরিঙ্গা ম্যানগ্রোভ এটি কোথায় অবস্থিত? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে অপশন ডি, অন্ধ্রপ্রদেশে অবস্থিত লোরিঙ্গা ম্যানগ্রোভ। নেক্সট, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে হুমায়ুন নামা রচয়িতা ছিলেন? হুমায়ুন নামা কে রচনা করেন? তো হুমায়ুন নামা আমরা জানি গুলবাদন বেগম, তিনি কিন্তু রচনা করেছেন হুমায়ুন নামা। নেক্সট, কোন নাগরিককে লোকসভার সদস্য হতে হলে অন্তত কত বছর বয়স্ক হতে হবে? তো মিনিমাম কত বছর বয়স হতে হবে? মিনিমাম কত বছর হতে হবে? তো মিনিমাম হতে হবে 25। অপশন এখানে আমাদের বি সঠিক উত্তর, 25 কিন্তু হতে হবে মিনিমাম। নেক্সট, নিম্নলিখিত মধ্যে কোনটি একক? কিউরি। কিউরি কার একক? তো কিউরি মনে রাখবে আমাদের তেজস্ক্রিয়তার একক হচ্ছে কিউরি। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, নিম্নলিখিত ব্যক্তিদের কে দ্বিতীয়বারের জন্য ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছিলেন? তো ভারতের রাষ্ট্রপতি দ্বিতীয়বারের জন্য নির্বাচিত হয়েছিলেন আমাদের রাজেন্দ্র প্রসাদ। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, কুমারী নদীটি কোন নদীর উপনদী? কুমারী নদীটি কোন নদীর উপনদী? তো কুমারী হচ্ছে আমাদের কংসাবতী নদীর উপনদী। নেক্সট, কোন আইন ব্রিটিশ সরকারকে রাজনৈতিক কার্যকলাপ দমন করার চরম ক্ষমতা দিয়েছিল? তো মনে রাখবে রাউলাট আইন 1919। সেই রাউলাট আইনের দ্বারা আমরা দেখেছি যে ব্রিটিশ সরকার কিন্তু তাদের যে কার্যকলাপ দমন সেই চরম ক্ষমতাটা লাভ করেছিল, যার ফলেই কিন্তু আমাদের যে রাউলাট আইনের বিরোধিতা করতে গিয়ে আমরা দেখেছি যে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড ঘটেছিল। নেক্সট, স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল কে ছিলেন? স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল কে ছিলেন? তো স্বাধীন ভারতের প্রথম এবং শেষ ভারতীয় গভর্নর ছিলেন চক্রবর্তী রাজাগোপালাচারী। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, অনুশীলন সমিতির প্রতিষ্ঠাতা কে? অনুশীলন সমিতির প্রতিষ্ঠাতা কে? তো অনুশীলন সমিতির প্রতিষ্ঠাতা হচ্ছে আমাদের প্রমথনাথ মিত্র। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, নিম্নোক্ত কোন প্রাণীটি জীবন্ত জীবাশ্ম বলা হয়? নিম্নোক্ত কোন প্রাণীটিকে জীবন্ত জীবাশ্ম বলা হয়? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে অপশন এ, পেরিপেটাসকে বলা হয় জীবন্ত জীবাশ্ম। নেক্সট, নিম্নলিখিত দিল্লির সুলতান বংশগুলির শাসনকালে সঠিক পর্যায়ক্রমে লিখুন। তো পরপর এখানে লিখতে বলা হয়েছে, তার জন্য অবশ্যই তোমাকে কিন্তু ইতিহাসটা ভালোভাবে জানতে হবে। তো দেখো, পরপর যে সুলতানগুলো এসেছিল সেগুলো হচ্ছে আমাদের প্রথম হয়েছিল ইলবারি তুর্কি, তারপরে খিলজি বংশ শাসন করে, তারপরে তুগলক, তারপরে লোদি। তো এইভাবে কিন্তু তোমাদেরকে দেখে রাখতে হবে একটু। নেক্সট, পাবলিক অ্যাকাউন্টেন্টস কমিটির চেয়ারম্যান হলেন কে? তো পাবলিক অ্যাকাউন্টেন্টস কমিটির চেয়ারম্যান হচ্ছে আমাদের বিরোধী দলের একজন সদস্য। নেক্সট, রক্ত জমাট বাঁধতে কোন ভিটামিন সহায়তা করে? তো আমরা জানি ভিটামিন কে হচ্ছে আমাদের রক্ত জমাট বাঁধতে সহায়তা করে। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, কোয়েল কোন নদীর উপনদী? কোয়েল এটি কোন নদীর উপনদী? তো কোয়েল হচ্ছে আমাদের সোন নদীর উপনদী। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। তো আজকে শেষ প্রশ্ন দেখে নাও, মানুষের ডিম্বাণুতে ক্রোমোজোমের সংখ্যা কত? মানুষের ডিম্বাণুতে ক্রোমোজোমের সংখ্যা কত? তো মানুষের ডিম্বাণুতে ক্রোমোজোমের সংখ্যা হচ্ছে 23টি। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। তো চলো তোমাদের একটা হোমওয়ার্ক রয়েছে, সেটা দেখে নাও। তো তোমাদের হোমওয়ার্ক হচ্ছে আজকের, কে তার বিখ্যাত নীতিতে ঘোষণা করেন যে স্বরাজ অবশ্যই জনগণের হবে এবং শুধুমাত্র শ্রেণীদের জন্য নয়? এই উক্তিটি কার বা কে করেছিল এই বিখ্যাত উক্তিটি? তো অবশ্যই সেটা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং আজকে যেই 40টা কোশ্চেন আমরা করলাম, সেই 40টা কোশ্চেনের মধ্যে তোমার স্কোর কত হলো সেটা কিন্তু অবশ্যই তুমি কমেন্ট বক্সে জানাবে। এবং তার সাথে সাথে আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলো না। তো আজকের কাট আপ তোমাদের বলে রাখি, আজকের কাট আপ 37, 37 হচ্ছে আজকের কাট আপ। অবশ্যই তোমাকে 37 পেতেই হবে, ঠিক আছে? কারণ এগুলো সব প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ছিল, প্রত্যেকটা প্রশ্ন প্রিভিয়াস ইয়ারের WBCS পরীক্ষায় এসছে, তাই সেখান থেকে আমরা সংগ্রহ করেছি। তো আজকের কাট আপ মোটামুটি 37। তোমাকে কিন্তু এরকম ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে, তো অবশ্যই তোমাদের টার্গেট কিন্তু সবসময় 40-এ 40 রাখার চেষ্টা করবে, তবে তোমাদের স্কোরটা 30-এর ওপরে গিয়ে দাঁড়াবে। কোনো সময় কিন্তু চিন্তা ভাবনা করবে না যে আমার এই 20 হলেই যথেষ্ট, এরকম চিন্তা ভাবনা করলে তোমার সেই 10-এই দাঁড়াবে। সবসময় 40 টার্গেট করবে। gk হোক, gk কোনো ভয় পেয়ে লাভ নেই, ভয় তো করে কিছু করার নেই, তুমি যতটা পারবে পড়ো, অবশ্যই ভালো স্কোর আসবে জিকেতেও। জিকেটা ভালো করে মন দিয়ে পড়ো, দেখবে জিকেতেও ভালো স্কোর আসবে। এবং কারেন্ট অ্যাফেয়ার্সগুলো মুখস্থ করার দরকার নেই, কারেন্ট অ্যাফেয়ার্স তুমি ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স জাস্ট চোখ বোলাবে, চোখ বোলাবে, প্রতিদিন প্রতিদিনই কারেন্ট অ্যাফেয়ার্স দেখবে, তাহলে দেখবে পরীক্ষা খাতায় সব তুমি বুঝতে পারবে বা হিট করবে তোমার মাথায় যে এটার উত্তর এটা হবে। তো এইভাবে কিন্তু তোমাকে কারেন্ট অ্যাফেয়ার্সটা প্রিপারেশন করতে হবে, আর জিকেটা তোমাকে মুখস্থ করতে হবে, কিছু করার নেই, এর রাস্তা নেই। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, তখন ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.